হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। তো আজকের ব্লগটা এই সকাল থেকে স্টার্ট করছি। তো চলো আজকে কি কি করি বাড়িতে, আজ তো টিউশন নেই, তো কিছু কাজ করতে হবে মায়ের সাথে, তাই না? তো চলো ছোটো ছোটো করে একটু একটু করে ভিডিওটা শেয়ার করবো। তো তোমাদের কেমন লাগছে আমার ডেইলি ব্লগ, তো একটু একটু করে শেয়ার করছি, কারণ আমার ফেসবুক ইউটিউব পুরো একবারে শেষ হয়ে শেষের মুখে চলে এসছে। তো তার জন্য আমাকে একটু হলেও ভিডিও দিতে হবে, তাতে খারাপ লাগুক ভালো লাগুক, তোমরা বলবে একঘেয়েমি হচ্ছে ব্লগ, তো কিছু করার নেই, আমাকে একটু একটু হলেও দিতে হবে। তো চলো।
বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে জানলাটা খুলে দেখি যে কুয়াশায় কুয়াশাময়। এখন কটা বাজে জানো? সাতটা একচল্লিশ। তো দেখো কি অবস্থা ওয়েদার, এরকম ওয়েদার কদিন থাকবে একটু কমেন্টে জানিও। তো নিম্নচাপ পড়েছে বলছে সবাই, কাল বৃষ্টি হয়েছে। তো তোমাদের কাদের ধারে বৃষ্টি হয়েছে? আমাদের ধারে হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছ কুয়াশা, আর কি বলবো, রোদ না দিলে কেমন লাগে বলো এই শীতকালের দিনে যদি কুয়াশা, শীত, প্রচণ্ড শীত পড়ে গেছে। তোমাদের ধারে কেমন শীত পড়েছে কমেন্টে জানিও।
এখন বন্ধুরা আমি একটু ঝাড় দিয়ে দেবো। তো আমাদের নিচের রুম চারটা আছে, তো চারটা রুমে এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার কোনো লাজ লজ্জা নেই, আমি হচ্ছে মানে কি বলবো, আমি ডেলি ব্লগ দিতে চাই, কারণ হচ্ছে আমার ফেসবুকটা প্রচণ্ড গোলমাল করছে আর আমার ইউটিউবটাও, তার জন্য হচ্ছে আমি একটু বাড়িতে কী কী কাজ করছি সেটা মায়ের সাথে সাহায্য না করলেও হয় বলো। আর সত্যি কথা বলতে আমার কাজ করতে ভালো লাগে, যে না খারাপ লাগে সেটা নয়। আর আমাদের তো কাজ করতেই হবে, তাই না? মেয়ে হয়ে জন্ম নিয়েছি মানেই তো কাজ করতে হবে, লজ্জার কিছু নেই এখানে। তারপর আমাদের উঠোনটা একটু ঝাঁটিয়ে নিচ্ছি। তারপর আমাদের উঠোনটা সত্যি কথা বলতে অনেক বড়, ঠিক আছে, প্রাচীরের ভিতরে দিয়ে। তো তোমাদের সাথে কোনো দিন শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করলাম। তো এটা হলো আমাদের উঠোনটা। তো এখানটায় তুলসী মরা আছে, ঠাকুর রাখা আছে ওখানটায়, গাছপালাগুলোর কাছে। তারপর চলো আমি এখন হচ্ছে উঠোনটা ভালোভাবে ঝেঁটিয়ে নিই। উঠোনটা তো ঝেঁটাতে আমার অনেক সময় লাগে, আমি স্পিড মোশনে করে রেখেছি যাতে তোমাদের সাথে একটু হচ্ছে শেয়ার করতে পারি। এখানটা দেখতে পাচ্ছ রাস্তা ধারা, রাস্তা ধারেই আমাদের বাড়ি। তো এখানটায় রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ও মেন গেটটার কাছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো হলো আমাদের জমিতে দেওয়া হচ্ছে তেজের বস্তা। তো এখানে আরও আছে, ওগুলো আরও কালকে হবে। তো এগুলো এখন আমি আর মায়ের খালে যাব ধুতে। তো এগুলো অনেক দিন ধরে পড়ে আছে, এগুলো ধুতে হবে। চলো তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের খাল। তো
খাল তো আসতেই হবে, না হলে ওগুলো হচ্ছে বস্তাগুলো ধোয়া যাবে না, ট্যাপে তো ধোয়াই যায় না, কারণ হচ্ছে তেজের বস্তা, তাই না? তো এখানে খুব সুন্দর দেখো প্রাকৃতিকটা, কলা গাছ, বাঁশবাগান খুব সুন্দর লাগে আমার। আর এটা হলো আমাদের বৈতল খাল। তো এখানে অনেকজনই স্নান করে হচ্ছে বৈতল খালটায়, কিন্তু আমরাও আগে করতাম ছোটোবেলায়। আর কি জানো তো হচ্ছে সজলধারা হতে আর হচ্ছে করিনি, কারণ হচ্ছে নদীতে অনেক রকমের হচ্ছে নোংরা জিনিস আছে ভেসে আসে, তো ড্রেনের জল আসে, ওই জন্য আর কি করি না। তো কিন্তু খুব সুন্দর দেখো। আর শীতকালে তো জলটা ছোঁয়াই যায় না, ঠান্ডা কনকনা বরফ পুরো, কী আর বলি তোমাদেরকে। আমি নামতেই আমার পায়ে ছ্যাঁক করে উঠেছে।
এখন বন্ধুরা আমি দেখতে পাচ্ছি চাল নিয়ে নিয়েছি, চালগুলো এখন ধুয়ে নেব। চাল হচ্ছে ভাত বসানোর জন্য, তো আমি উনুনে হচ্ছে ভাতটা বসিয়ে নেবো, মা গেছে তরকারিগুলো করবে।
আমি চলে এসেছি এখন চালগুলো ধুয়ে নিতে। তো আমাদের বাড়ির সামনেই ট্যাপ, তোমরা হয়তো জানো না, আমার বাড়ির গেটটাতে বেরালেই হচ্ছে ট্যাপ পেয়ে যাবে। তো এখানটায় এসে আমি এখন চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ ক্যামেরাটা সেট করে নিয়েছি, তো তোমাদের সাথে ট্যাপটাও একটু শেয়ার করলাম। তো আমাদের ট্যাপের সামনেও দেখতে পাচ্ছ বাগানের মতন বাঁশ বাগান, আর ওটা হলো আমাদের গরুর রাখার গোয়াল। তো আমি এখন চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এখানে হাঁড়িতে আমি চাল তুলে নেব। চালগুলো এই দেখো, তো চাল দেখতে পাচ্ছ, এখন আমি চাল তুলে নিই। এই দেখো উনুনে ভাতটা হোক এখন, তারপরে তোমাদের সাথে কথা বলছি আমি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মুড়ি খেতে বসে পড়েছি, এখন মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আর সত্যি কথা বলতে আমার এখানে চপ না হলে মুড়ি খাওয়া যায়নি, আমি তো মুড়ি খেতে বসে পড়েছি।
আমি আনাজটা কুটে নিচ্ছি তো রান্না হওয়ার জন্য বসে পড়েছি। বাঁধাকপির তরকারি হবে, এই দেখো।
ফার্স্ট টাইম আমি আনাজ কাটা ট্রাই করছি, তো বাঁধাকপির উপর ফার্স্ট ট্রাই করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে চলে এলাম পুচকুটার সাথে একটু ভেক করতে, তো খেলতে আনাজ কেটে দিয়ে।
আয় এখানকে আয়, কই রে
তারপর মা তো ডেকেই যাচ্ছে, তো আমি শুনতে পাইনি, এখানে ভাইজির সাথে খেলতে চলে এসেছি।
আয়, ওই এসবি এই কিছু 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 কিছু
হ্যাঁ, ওর আবার মাকে না তাহলে তো সব দেখরা পালিয়ে যাবে।
এই গুলুমুলু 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 গুলুমুলু। তোমার এটা কি হয়েছে? হু হু হয়েছে? হু হু হু, টাকা আমার দিকে টাকা। গুলু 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 গুলু। তুমি কি করছো? হ্যাঁ কি করছো তুমি? তুমি কি করছো? এটা কে? এটা কে? ওখানে কে যাচ্ছে? ডগি, ডগি যাচ্ছে। কে এটা? কে কে এটা? এটা দেখো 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 দেখো, হাত হাত, এই যে তোমার মা এসছে, এই যে তোমার মা এসছে, হাত দেখো। যেটা গুলুমুলু গুলুমুলু, গালগুলো টিপে দিই, কুচু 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 কুচু। মাও মাও এসছে, মাও এসছে, মাও মাও। লাও কথা বলো ওদের সাথে, বলো এই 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 করে দাও, এই করে দাও, এই কি রে তুই কি খাচ্ছু? কি খাচ্ছু বলবি? বল, এই যে ফোনটা লাইট জ্বলছে, বল কি খাচ্ছু? কি খাচ্ছু বল?
বলে দাও, আয়ু
কি খাচ্ছ গো তুমি? মুখটাই খেয়ে চিবা আর বলতে পারছো নি? অনেক দিয়ে দিয়েছে। হ্যাঁ কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলবে নি?
বলে দাও, বল আয়ু, আয়ু বলে দাও।
কি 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 ফোনটা নিবি? ফোনটা নিবি? হ্যাঁ লে ফোনটা, লে ফোনটা ধর। কি গো মা, তোমার রান্না হয়নি এখন? তোমার এখন রান্না হয়নি? হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার মা এখন রান্না করছে। এখানে কপি তরকারি বসিয়েছে, তোমরা কারা কারা খাবে চলে আসো। ওখানে মাছ আছে। এখনো রান্না হয়নি নাকি? এখন আমি স্নান করব, তো চলো স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাই আমার জন্য সিঙ্গারা এনেছে। এই দেখো স্কুল গেলেও একটু পড়াশোনায় মন দিয়েছে বন্ধুরা, তোমরা কালকে বলেছো লাইভে। কই দেখি রে, এই দেখো পড়াশোনার পড়াশোনা এই করছে, দেখো ফোন দেখছে, যে যে ফোন, এবার লজ্জাও নাই তো, ছে ছে। আর এই দেখো বন্ধুরা এখানে সিঙ্গারা নিয়ে এসছে আমার জন্য। এই দেখো তোমরা কারা কারা খাবে চলে আসো, গরম গরম সিঙ্গারা। এই দুপুরবেলায় কেউ সিঙ্গারা খায় বন্ধুরা? তোমরা আগে বলো, তারপর বলবে। এই দেখো সিঙ্গারা এনেছে, তারপর ওর সাথে আবার কি দিয়েছে, সিঙ্গারার সাথে আবার কি দেখো, এই যে আমাকে কি বলছে না, বলছে খেজুর গুড় এনেছি তোর জন্য, কিন্তু এইটা হচ্ছে সিঙ্গারার সাথে চাট এনেছে, মানে হচ্ছে তেঁতুল লঙ্কা টঙ্কা দিয়ে চাটনি। তো তোমরা কারা কারা খাবে চলে আসো, কমেন্ট করো কারা কারা খাবে সিঙ্গারা।
তো বন্ধুরা সেই দিন জুতো দোকানে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম মিনি ব্লগে। তো হচ্ছে জুতোগুলো কেমন লেগেছিলো তোমরা কমেন্টে জানাওনি, তো এখন তোমাদের সাথে শেয়ার করলাম জুতোগুলো। এই দেখো, তো দেখতে পাচ্ছ জুতোগুলো, এগুলো আমি কিনেছিলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিও এই জুতোগুলো, আমার তো ভালো লাগছে, দেখবে পরে দেখি একটু। এই দেখো বন্ধুরা কেমন লাগছে কমেন্টে জানিও সবাই।
দেখতেই পাচ্ছ আমার ভেগটা, তো ভেগ ভাগ করে স্নান টান করে চলে এসেছি আমি উপরে। তো উপরে নিজের ত্বকটাকে যত্ন নেওয়ার জন্য একটু ক্রিম ট্রিম মেখে নিলাম। তো তোমরা বলবে সব দিনই তো মাখো, সব দিনই ভিডিওতে দিচ্ছ দিদিভাই, তো তাও সত্যি কথা বলতে আমি একটু তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করতে চাই, কারণ হচ্ছে আমি বাড়িতে এগুলোই করি।
তো বন্ধুরা স্নান করে আসার পর থেকে আর তো তোমাদের সাথে কথা বলাই হয়নি, আর কি কি করেছিলাম সেটাও শেয়ার করা হয়নি। তো স্নান করে আসার পর ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম, এই একটু আগে উঠলাম, তো সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে একটু বলতে গেলে বেশি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য বুঝতে পারিনি। গুড ইভিনিং সকলকে। তো হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যেতে একটু কিছু খাবো, তো ভাবছিলাম যে হচ্ছে চাউমিন করবো, তো চাউমিন করবো না, চাউমিনে অনেক কিছু ঝামেলা আছে, তো একদিন অন্যদিন করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ভাবছি একটা হচ্ছে ম্যাগি এনে হচ্ছে খাবো। তো চলো, আমরা গিয়েছিলাম ম্যাগি খাবো বলে দোকানে, তো গিয়ে দেখি যে হচ্ছে দোকানে ম্যাগি নেই। তারপরে নিয়ে চলে এলাম একটা তানা নাড়ু, আর এটাতে লুজ কুরকুরে। তো তোমরা কারা কারা খাবে চলে আসো।
দেখো বন্ধুরা, তোমরা কারা কারা খাবে? তো সন্ধ্যাতে আমি একটু কিছু খাবো বলে ভেবেছিলাম, তো আমার সেটাও হলো না। আর এই
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, বাই।